নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো দুধ পটল, সম্পূর্ণ নিরামিষ। এখানে পোস্ত, চারমগজ আর কাজু আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নিয়েছি। কড়াই সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। পটলগুলো দুভাগ করে কেটে নিয়েছি। এর মধ্যে লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আর দেবো কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু পটল ভাজার সময় লবণ দিয়েছি, লাগলে পরে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার গ্যাস আঁচ বন্ধ করে কাঁচা দুধটা দিয়ে দেবো, জল দেবো না। দুধটা দিয়ে দিলাম। এবার গ্যাস আঁচটা আবার ধরে দেবো। ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো কাসুরি মেথি আর চেরা কাঁচা লঙ্কা। যেহেতু পটল ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ সেদ্ধ করার দরকার নেই। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।